এটা একটা সম্পূর্ণ ফলস কেস। একজন বিজনেস রাইভাল আরেকজন বিজনেস রাইভালকে তার বিজনেসের ক্ষতি করার জন্য, তার বিজনেসের রেপুটেশন নষ্ট করবার জন্য এটা করেছে, কন্ডাক্ট হয়েছে, যেটা this is some totally illegal, illegal raid has been conducted. কিভাবে? প্রথমে রেড কন্ডাক্ট হতে গেলে তার একটা সিস্টেম প্রসিডিওর আছে। প্রসিডিওরটা কি? প্রসিডিওরটা হচ্ছে তাকে প্রথমে নিজেকে সার্চ করাতে হয়, যদি আপনি দেখে নিন আমার কাছে, আপনি যদি সার্চ করতে চান সার্চ করে নিন আমাকে, আমার কোনো কন্টেন্ট করছি কিনা আমি। তার আইডেন্টিফিকেশন প্রুফ দিতে হয়, আমার this is my identity card, you can challenge it every time. সেসব না করে রেডের যে অফিসাররা 10-12 জন অফিসার, তার ভিতরে একজন শুধু ইউনিফর্মে ছিল আর সবাই সিভিল ড্রেসে, কেউ কাউকে বোঝা যাচ্ছে না পুলিশের লোকেরা। আর এরকম পুলিশের নাম করে এর আগে বহুবার বহু ঘটনা হয়েছে, ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, সব হতেই থাকে। তো সেই রেড কন্ডাক্ট করবার পর আমি প্রথমে ঢুকেই যারা স্টাফ ছিল তাদেরকে অকথ্য ভাষায় গালাগালি, মারামারি, সিসি
চলতো? কতদিন ধরে চলতো? তাহলে ধরলো কেন? ধরলো কেন তাহলে?
আমি কিছু
কতদিন ধরে চলতো কারখানা?
এই কাকা, এই কাকা।
আমরা তো ওখানে পেয়েছে বলে ধরেছে, এমনি আমরা কিছু করি।
তুমি কি কাজ করো ওখানে?
হ্যাঁ, লোডিং আনলোডিং।
কার কারখানা এটা?
কারখানা তো আছে ওখানে সব।
কি নাম, কি নাম?
এই কাকা, মুখটা সরাও না।
রাধে কৃষ্ণা এন্টারপ্রাইজ।
তার বাড়ি কোথায়?
এই কাকা, মুখটা সরাও না।
ওখানকার লোকাল মানুষ? হ্যাঁ, লোকালই।
কতদিন ধরে চলছে কারখানা?
সে কি করে বলবো, আমি তো নিজেরই নতুন।
তোমাকে কি ফাঁসানো হলো?
আমি তো ওখানে চাকরি করতে গিয়েছিলাম, আমাকে তো পেয়েছে ধরে।
কি ভেজাল তৈরি হতো? ভেজাল তেল তৈরি হতো?
সে কি করে বলবো?
তার মধ্যে দুটো স্টাফকে কোমরে দড়ি বেঁধে তুলে নিয়ে, সেটা একটা বড় করে, এটা নটের ইয়ে, এটা ফান্ডামেন্টাল রাইটকে হ্যাম্পার করা হচ্ছে। তাকে কোমরে দড়ি বেঁধে নিয়ে যাচ্ছে দুটো স্টাফকে, এটা কি? এ তো মানে সে তো ক্রিমিনাল, হার্ডকোর ক্রিমিনাল না যেভাবে দেখানো হচ্ছে। এটা সাবজুডিস ম্যাটার। আজকে আমি বেল হিয়ারিং করেছি, আজকে লার্নেড কোর্টের কাছে। সব থেকে মজার ব্যাপার, এই যে দুজনকে অ্যারেস্ট করেছে, তারা কিন্তু পুলিশ কাস্টাডি চায়নি, জেসি চেয়েছে, মানে jail custody. That means their custodial interrogation no more required. তাহলে বেল প্রেয়ার চলছে, একটা সাবজুডিস ম্যাটার চলছে, তার হিয়ারিং চলছে, তার মধ্যে এরকম একটা রেপুটেশনকে হ্যাম্পার করার জন্য এই ধরনের করা, এটা একটা রাইভাল বিজনেসম্যানের কাজ।